Raghunathpur সংলগ্ন আড়রা গ্রামে দীর্ঘদিন ধরে হয়ে আসছে শ্রী শ্রী ধর্মরাজ পূজা। আজকে পান্নার দিনে ভক্ত সমাগম ছিল চোখে পড়ার মতো। আশেপাশের সমস্ত গ্রাম থেকেই প্রায় ভক্তরা সমবেত হয়েছিলেন আড়রা গ্রামে। আজকে আড়রা গ্রামের বিশিষ্ট সমাজসেবী সরস্বতী বাউরির উদ্যোগে পান্না উপলক্ষে ভক্তদের মধ্যে ফল, মিষ্টি বিতরণ করা হয়। সরস্বতী বাউরির বাবা এই পূজা কমিটির দীর্ঘদিন সভাপতিও রয়েছেন এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী রূপে সুপরিচিত। বিষয়টি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরলাম আমরা।
অবনী দে, অবনী।
আজ আমাদের শ্রী শ্রী বাবা ধর্মরাজের পুজোর তৃতীয় দিন। আজকে হচ্ছে পান্নার দিন। আজকে সমস্ত ভক্তরা আমাদের যমুনা আর বলে যে বাঁধটি আছে, পুকুরটি, সেখানে স্নান করে তারা পান্নার মিষ্টি সামগ্রী তারা খায়। সেখানে আমি উপস্থিত হয়েছিলাম এবং আমাদের প্রায় 85 জন ভক্তদের আমি সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে তাদের ফল ও মিষ্টি বিতরণ করলাম। এই পুজোটা হচ্ছে আমাদের ঐতিহাসিক পুজো এবং এখানে প্রায় পাঁচটা গ্রামের গ্রামবাসীরা একত্রিত হয়ে, মিলিত হয়ে এই পুজোটি উপভোগ করে এবং হাজার হাজার মানুষের সেখানে ভিড় হয়।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দীনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।